আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এসো কোরআন শিখি এই চ্যানেলটির ভিতরে আমরা পার্ট বাই পার্ট ক্লাসগুলি দিতেছি সিরিয়াল মেনটেন করে, যাতে করে আপনারা পড়তে পারেন। অনেক চ্যানেল আছে সিরিয়াল মেনটেন না থাকার কারণে যারা পড়তে চায় তারা পড়তে পারে না, কিন্তু এই চ্যানেলটির ভিতরে আমরা পার্ট বাই পার্ট, পৃষ্ঠা বাই পৃষ্ঠা আমরা ক্লাস দিতেছি, যাতে করে আপনারা ধরতে পারেন, বুঝতে পারেন। তো আজকে আমরা পড়ব সেপারা 16 নম্বর পৃষ্ঠা, আমপারা। এখন আমপারা চলতেছে, আমপারা যখন শেষ হয়ে যাবে আমরা কোরআন শরীফ চালু করব ইনশাআল্লাহ। কোরআন শরীফও আমরা পৃষ্ঠা বাই পৃষ্ঠা দিব, যাতে করে আপনারা ধরতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কুরাইশ। প্রথমে আমরা বানান শিখব, তারপর আমরা রিডিং পড়ব, যাতে করে যারা রিডিং পড়তে পারে তারাও যেন এখান থেকে শিখতে পারে, যারা বানান শিখতে চায় তারাও যেন এখান থেকে শিখতে পারে। লিইলাফি কুরাইশ, লাম জের লি, হামজা জের ই, ই পর্ব ইয়ার সাথে ই, লাম খারা জবর লা, ফা জের ফি, লিইলাফি, কফ পেশ কু, র জবর র, র পর্ব ইয়ার সাথে রই, রই পর্ব সিনের সাথে রয়েশ, রয়েশ। এখানে জবরে বাম পাশে জজমালা ইয়া পাওয়া যায়, তাহলে এখানে লিনের কায়দা হয়েছে, এখানে একালি টান দিতে হবে। মদের হরফে লিনের হরফে বামের হরফে যদি অক্ফ হয়, এই গোল চিহ্নটাকে অক্ফ বলা হয়, তাহলে একালি টান দিয়ে পড়তে হবে। লিনের হরফ বলা হয় ওই সূত্রকে, জবরে বাম পাশে যদি জজমালা ইয়া পাওয়া যায় তাহলে সেটাই লিনের হরফ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম, হামজা জের হামজা খারা জের ই, লাম খারা জবর লা, ইলা ফা জের ফি, হা জের হি, হি পর্ব মিমের সাথে হিম, ইলাফিহিম, রা জের রি, রি পর্ব হায়ের সাথে রেহ, লাম জবর লা, তা জবর তা, তা পর্ব শিনের সাথে তাস, রেহ লা তাস, শিন জের শি, তা জবর তা, তা পর্ব আলিফের সাথে তা, সীতা। এখানে চার আলিফ, তাই চার আলিফ টান দিয়ে পড়তে হবে, যেহেতু উপরে মোটা চিহ্ন আসছে, মোটা চিহ্ন আসলে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। সীতা, হামজা জের ই, সীতা ই, ওয়াসইফ, ওয়া জবর ওয়া, ওয়া পর্ব সদের সাথে ওয়া, স জবর স, স পর্ব ইয়ার সাথে ছয়, ছয় পর্ব ফায়ের সাথে সইফ। এখানেও লিনের হরফ আসছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু ফা জবর ফা, ফা পর্ব আইনের সাথে ফা, ফা পর্ব আইন, ফা পর্ব লামের সাথে ফাল, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব আইনের সাথে ইয়া, বা পেশ বু, দাল পেশ দু, দু পর্ব এর সাথে দু, ফাল ইয়াবুদু রা জবর রা, রা পর্ব বায়ের সাথে রব্বা জবর বা রব্বা, হাকরা জবর হা, জাল জবর জা, জা পর্ব আলিফের সাথে জা, হা জা, জা পর্ব লামের সাথে জাল, হা জাল, বা জবর বা, বা পর্ব ইয়ার সাথে বাই, বাই পর্ব তায়ের সাথে বাইত, বা এবং ইয়া দুইটা মিলে সায়ের তায়ের উপর সাকিন করতে হবে। বাইত। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। হামজা জবর আ, আগের ক্লাসেও বললে আসছি, যদি প্রথমে তাসদিদ পাওয়া যায় তাহলে আলিফের উপরে জবর দিয়ে মিলে পড়তে হবে। আলিফের জবর থাকবে না, কিন্তু জবর দিতে হবে। হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল্লাম জবর লা, জাল জে জি, জি পর্ব ইয়ার সাথে জি, জি এখানে তিনের টান দিতে হবে যেহেতু উপরে চিকন চিহ্ন আছে। আল্লাযী আত'আমাহুম, হামজা জবর আ, আ পর্ব তায়ের সাথে আত, আইন জবর আ, মিম জবর মা, হা পেশ হু, হু পর্ব মিমের সাথে হুম, আত'আমাহুম, হু পর্ব মিমের সাথে হুম, মিম জের মি, মি পর্ব নুনের সাথে মিং, নুন সাকিন পর জিম আসছে, একবার কায়দা আসছে, সেই জন্য এখানে নুন সাকিন গোপন পড়তে হবে। এখানে আছে মিন, কিন্তু পড়তে হবে মিং, মিং জু। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ও জবর ওয়া, জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, ওয়া আমানা, হা পেশ হু পর্ব মিমের সাথে হুম, মিম জের মি, মি পর্ব নুনের সাথে মিং, মিন, মি পর্ব নুনের সাথে মিন, নুন সাকিনের পরে খ আসছে, খ এজাহারের কাজ, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে মিন। খ খ পর্ব এর সাথে খ, খ পর্ব ফ এর সাথে খৌফ। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন আমরা পড়ব সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, হামজা জবর আ, লাম জবর লা, লা পর্ব মিমের সাথে লাম, আলাম তা জবর তা, র জবর রা, তারা, আলাম তারা, কাব জবর কা, কা পর্ব ইয়ার সাথে কাই, ফা জবর ফা, কাই ফা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, র জবর র, র পর্ব বায়ের সাথে রব্বা, পেশ বু, কাব জবর কা, রব্বুকা, বি আস, বাজের বি, হামজা জবর আ পর্ব সাদের সাথে আস, হা জবর হা, বাজের বি, বি পর্ব লামের সাথে বিল, ফাজের ফি, ফি পর্ব ইয়ার সাথে বি আসহাবিল, ফাজের ফি, ফি পর্ব ইয়ার সাথে ফি, ফি পর্ব লামের সাথে ফিল। জেরাসে দম ফেলিলে আরদি সাকিন, আরদি সাকিন ওই সাকিনকে বলা হয় যে সাকিনটা মনে মনে ধরতে হয়। এখানে থাকবে জের কিন্তু পড়তে হবে সাকিন, থাকবে জের কিন্তু পড়তে হবে সাকিন, মনে মনে ধরা সাকিনকে আরদি সাকিন বলে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল, হামজা জবর আ, লাম জবর লা, লা পর্ব মিমের সাথে লাম, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব জিমের সাথে ইয়াজ, আইন জবর আ, আ পর্ব লামের সাথে আল, আলাম ইয়াজআল, কাব জবর কা, কা পর্ব এর সাথে কাই, দাল জবর দা, হা পেশ হু, হু পর্ব মিমের সাথে হুম, আলাম ইয়াজআল কাইদাহুম, ফাজের ফি, ফি পর্ব ইয়ার সাথে ফি, তা জবর তা, তা পর্ব দদের সাথে তাদ, লাম জের লি, লি পর্ব ইয়ার সাথে লি, লি পর্ব লামের সাথে লিল। দুই জের আছে দম ফেলিলে আর দুই সাকিন, এখানেও সাকিন করে পড়তে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, পর্ব রয়ের সাথে আর, সিন জবর সালাম জবর লা, ওয়া আরসালা, আইন জবর আ, লাম জবর লা, লা পর্ব ইয়ার সাথে লাই, হাজের হি, হি পর্ব মিমের সাথে হিম, ওয়া আরসালা আলাইহিম, ত জবর ত, ত পর্ব ইয়ার সাথে তয়, র জবর র, র পর্ব নুনের সাথে রন, তয় রন। এখানে আগেও পড়ে আসছি, এখানে দুই জবর না, নিচেরটা হচ্ছে জবর আর উপরেরটা হচ্ছে নুন সাকিন, এই জন্য পড়েছি র জবর র, র পর্ব নুনের সাথে রন, তয় রন, হামজা জবর আ, বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, আ বা, বাজের বি, বি পর্ব ইয়ার সাথে বি, বি পর্ব লামের সাথে বিল, আর 2 সেকেন্ড পড়তে হবে বিল।
وأرسل عليهم طيرا أبابيل
তারমিহিম, তা জবর তা, তা পর্ব রয়ের সাথে তর, মিম জের মিমি পর্ব ইয়ার সাথে মি, তর মি, হাজের হি, হি পর্ব মিমের সাথে হিম, তর মি হিম, বাজের বি, হাজের হি, জিম জবর যা, যা পর্ব আলিফের সাথে যা, র জবর র, তাজের তিতি, তাজের তিতি পর্ব এর সাথে তিম, বিহিজারাতিম মিং, মিম জের মিমি পর্ব নুনের সাথে মিন, মিং, এখানে আছে মিন কিন্তু পড়তে হবে মিং, যেহেতু নুন সাকিনের পরে সিন আসছে, সিন আসছে এক ফার হরফ, এই জন্য নুন সাকিন গোপন করে পড়তে হবে। মিং সিজিল, সিমজের সিনজের সি, সি পর্ব জিমের সাথে সিজ, জিমজের জি, জি পর্ব ইয়ার সাথে জি, জি পর্ব লামের সাথে জিল,
ترميهم بحجارة من
সিজিল। ফাজআলাহুম, ফা জবর ফা, জিম জবর জা, আইন জবর আলাম জবর লা, হা পেশ হু পর্ব বিয়ের সাথে হুম, ফাজআলাহুম, কাফ জবর কা, আইন জবর হা পর্ব সাথে সাথে আস, ফা জের ফি, ফি পর্ব এর সাথে ফিম, কাসফিম, মিম জবর মা, মা পর্ব হামজার সাথে মা, কাফ পেশ কু, কু পর্ব এর সাথে কু, কু পর্ব লামের সাথে কুল,
فجعلهم كعصف مأكول।
কুলে তিন আলিফ টানতে হবে, যেহেতু মদের হবে বামে হবে ওয়াকফ আসছে বিদায় এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল।
এখন আমরা পড়ব সূরা হুমাজা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়া জবর ওয়া, ওয়া পর্ব ইয়ার সাথে ওয়াই, লাম পেশ লুলু পর্ব লামের সাথে লুল, ওয়াইলুল লাম জেরলি কাপ পেশ কু, কু পর্ব লামের সাথে কুল, লাম জেরলি ওয়াইলুল লি কুল্লি হা পেশ হু মিম জবর মা জা জবর জা তা জের তিতি পর্ব লামের সাথে তিল হুমা জা তিল লাম পেশ লু মিম জবর মা ঝা জবর ঝা, যা পর্ব হায়ের সাথে যা। এখানে দমফলিপের সময় অক্ষর শেষে যদি তা পাওয়া যায়, দম ফেলিবার সময় যদি তা পাওয়া যায় তাহলে গোলতা হয়ে যায়, গোলতা হয়ে যায়। শেষে যদি তা পাওয়া যায় তাহলে গোলতা হা হয়ে যায়। হুমাযাতিল লুমাযা, যা পর্ব হায়ের সাথে যা, যা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
এই গোল চিহ্ন অক্ষ চিহ্ন, অক্ষ চিহ্নের আগে গোলতা আসছে, এই জন্য গোলতা শেষে আসলে হা হা হয়ে যায়, এখানে হা পড়তে হবে। যা, যা পড়ব হায়ের সাথে যা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা
আল্লাযী হামজা জবর আ, হা পড়ব লাম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী
হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল্লাম জবর লা জাল জে জি জি পর্ব ইয়ার সাথে জি আল্লাযী জিম জবর জা মিম জবর মা আইন জবর আ জা মা আ মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা লাম জবর লা লা পর্ব এর সাথে লাও লাও ওয়াও জবর আইন জবর আ পর্ব দালের সাথে আদ দাল জবর দা দাল জবর দা দাল জবর দা দাল জবর দা দা পর্ব হায়ের সাথে দা।
আল্লাযী
জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। ইয়াহসাবু ইয়া জবর ইয়া ইয়া পর্ব হাসাতে ইয়াহসিন জবর সা বা পেশ বু ইয়াহসাবু আন্না হামজা জবর আ পর্ব নুনের সাথে আন নুন জবর না আন্না মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা লাম জবর লা হা উল্টা পেশ হু মা লাহু হামজা জবর আ পর্ব খায়ের সাথে আখ লাম জবর লা দাল জবর দাদা পর্ব হায়ের সাথে দা আখলাদা।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। কাফ জবর কা কা পর্ব লামের সাথে কাল লাম জবর লা পর্ব আলিফের সাথে লা কাল্লা লাম জবর লা ইয়া পেশ ইয়া পর্ব নুনের সাথে ইয়া পর্ব মিমের সাথে ইউম। এখানে নুন সেকেন্ডের পরে বা আসলে এটা ইকলাবের কায়দা হয়ে যায়, এই জন্য ইউম এখানে আছে ইউন কিন্তু পড়তে হবে ইউম, ইউম মিম পড়তে হবে, নুন থাকবে কিন্তু পড়তে হবে মিম।
কাল্লা লায়ুমবাযান্না
দাল জবর যা পর্ব নুনের সাথে জান নুন জবর না যা বাজান না ফাজের ফি ফি পর্ব লামের সাথে ফিল হা পেশ হু ত জবর ত মিম জবর মা মা পর্ব হায়ের সাথে মা গোলতা হয়ে যায়, শেষে যদি গোলতা আসে তাহলে গোলতা হা পড়তে হবে।
ফিল হুতামা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা।
ওয়ামা ও জবর ওয়া মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা ওয়ামা আদ হামজা জবর আ পর্ব দালের সাথে আদ রা জবর রা খরা জবর র আদ র কাফ জবর কা মিম জবর মা মা পর্ব লামের সাথে মাল আদ রা কামাল হা পেশ হু ত জবর তা মিম জবর মা মা পর্ব হায়ের সাথে মা।
ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা।
নুন জবর না না র পেশ রু রু পর্ব লামের সাথে রুল লাম খরা জবর লা হাজের হি হি পর্ব লামের সাথে হিল নারুল্লাহিল মিম পেশ মু পর্ব সাথে মু কফ জবর কা দাল জবর দাদা পর্ব সাথে দা নারুল্লাহিল মুকাদা। আল্লাতি হামজা জবর আ পর্ব লামের সাথে আল্লাম জবর লা তা জে তিতি পর্ব ইয়ার সাথে তি আল্লাতি তাত্ত তা জবর তা তা পর্ব সত এর সাথে তা ত জবর ত লাম জের লি আইন পেশ তাত্তালিউ আইন জবর আলাম জবর লা পর্ব লা পর্ব লামের সাথে লাল আলাল হামজা জবর আ পর্ব সাথে আফ হামজা জের ই দাল জবর দাদা পর্ব এর সাথে দা আফ ই দা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। হামজা জের ই পর্বের সাথে ইন নুন জবর না হা জবর হা পর্ব আলিফের সাথে হা ইন্নাহা আলাইহিম আইন জবর আ লাম জবর লা পর্ব ইয়ার সাথে লাই হাজের হি পর্ব এর সাথে হিম ইন্নাহা আলাইহিম মিম পেশ মু পর্ব সাথে মু সাদ জবর সাদ আল জবর দাদা পর্ব এর সাথে দা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। ফাজের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি আইন জবর হা মিম জবর মা দাল জের দিদি পর্ব ইয়ার সাথে দিম আমাদিম মিম পেশ মু মিম জবর মা মা পর্ব দাল সাথে মা দাল জবর দা দা দাল জবর দা দাল জবর দা দা পর্ব হায়ের সাথে দা ফি আমাদিম মুমাদ্দাদা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। সূরা আসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়াও জবর ওয়া ওয়া পর্ব লামের সাথে ওয়াল আইন জবর আ পর্ব সাথে আস আস পর্ব রয়ের সাথে আসর আসর ওয়াল আসর। ইন্নাল হামজা জের ই পর্বের সাথে ইন নুন জবর না না পর্ব লামের সাথে নাল ইন্নাল হামজা জের ই পর্বের সাথে ইন সিন জবর সা সা পর্বের সাথে সা ইন সা না নুন জবর না লা লাম জবর লা ফা জের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি লা ফি খ পেশ খু খু পর্ব সাথে খুস খুস পর্ব রয়ের সাথে খুর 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 খুসর খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা হামজা জের এ বড় সাথে ইল্লাম জবর লা লা পড়ব সাথে লা লাম জবর লা জাল জের জি জি পড়বে এর সাথে জি রন জবর না ইল্লাল্লাযীনা আমানু জবর জবর আ মিম জবর মা নুন পেশ নুন পর্ব এর সাথে নু আমানু ওয়া আমিলুস ওয়া জবর ওয়া আইন জবর আ মিম জের মি লাম পেশ লুলু পর্ব সাথে সাথে লুস ওয়া আমিলুস সৎ করা জবর সালাম জের লিহা করা জবর হাতা জের তে সালিহাতে ওয়াতা ওয়া ওয়া জবর ওয়া তা জবর তা ওয়া জবর ওয়া পর্ব আলিফের সাথে ওয়া ওয়া তা ওয়া সা জবর সা সা পর্ব এর সাথে সাও বা জের বি বি বারালার সাথে বিল হা জবর হা পর্ব এর সাথে হক কব জের কি ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়া ওয়া জবর ওয়া তা জবর তা তা পর্ব এর সাথে তা না তা পর্ব এর সাথে ওয়া ওয়া জবর ওয়া তা জবর তা ওয়া জবর ওয়া পর্ব আলিফের সাথে ওয়া ওয়া তা ওয়া সা জবর সা সা পর্ব এর সাথে সাও বা জের বি বি পর্ব সা বিস সা জবর সা সা পর্ব এর সাথে সব রা জের রে ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর সাবর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখন আমরা পড়ব সূরা তাকাসুর। এখানে আছে 1 আয়াত, 2 আয়াত, 3 আয়াত। বাকি আয়াত আমরা 17 নম্বর পৃষ্ঠায় পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাল আল আলহাকুমুত তাকাসুর। হামজা জবর আ পর্ব লামের সাথে আল, হা খারা জবর হা, কাপ পেশ কু, মিম পেশ মু, মু পর্ব তার সাথে মুত্তা জবর তা, কাপ জবর কা, কা পর্ব আলির সাথে কা, সা পেশ সু, সু পর্ব রায়ের সাথে সুর। আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হাত্তা হা জবর হা পর্ব তার সাথে হাত্তা খারা জবর তা, হাত্তা ঝা পেশ ঝু, ঝু পর্ব রায়ের সাথে ঝুর, তা পেশ তু, মিম পেশ মু পর্ব নামের সাথে মূল, হাত্তা জোরতুমুল মিম জবর মা, কব জবর ক, ক পর্ব আলিফ সাথে ক, বাজের বি, বি পর্ব রায়ের সাথে বের, হাত্তা জোরতুমুল মাকাবির। কাল্লা কাব জবর কা, কা পর্ব লামের সাথে কাল্লাম জবর লা, লা পর্ব আলিফ সাথে লা, কাল্লা সিন জবর সা, সা পর্ব সাথে সাও, ফা জবর ফা, তা জবর তা, তা পর্ব আলিফ সাথে তা, লিম লাম জবর লা, মিম পেশ মু, মু পর্ব ওয়ের সাথে মু, নুন জবর না, কাল্লা সাউফা তা'লামুন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা সিন সাপে সুসু পর্বে সুম মিম জবর মা, সুম্মা। সূরা তাকাসুরের বাকি আয়াতগুলো আমরা 17 নম্বর পৃষ্ঠায় পড়ব ইনশাআল্লাহ।